এতদিন আমি আমাদের বিভিন্ন প্রতিবেদনে আপনাদের বলে এসেছি কিসের পরিবর্তনের সরকার এটা। আপনারা যে বাংলার মেয়ের সরকারকে তিন তিনবার ভোট দিয়ে পনেরো বছর এই রাজ্যের মাথায় বসিয়ে রাখলেন, তাদেরকে পরিবর্তনের সরকারের নামে আপনারা ভোট দিয়েছিলেন, কিন্তু আদতে পরিবর্তন কিছু হয়নি, নামেই পরিবর্তনের সরকার। আমি বারবার একথা বলতাম, কিন্তু আজকে এই গত এক সপ্তাহের পর, গত এক সপ্তাহের বিভিন্ন প্রতিবেদন শুধুমাত্র চাকরি চুরির ঘটনা নিয়ে আপনাদের শোনানোর পর আমি আজকে আমার ভুল স্বীকার করে নিচ্ছি। কি ভুল স্বীকার করছি আমি? সত্যি এই সরকারটা পরিবর্তনের সরকার, শুধু বাংলায় কেন, ভারতবর্ষে কেন, পৃথিবীর ইতিহাসে এরকম পরিবর্তনের সরকার আর দুটি আসেনি, আর আসবেও না। কি হয়েছে পরিবর্তনের সরকারের আমলে? প্রথমে আমরা দেখলাম চোর শিক্ষকদের কথা, অর্থাৎ চুরি করে টাকার বিনিময়ে শিক্ষক হয়ে গেছে। দুদিন আগে আমি আপনাদের দেখিয়েছিলাম ভূত শিক্ষকদের কথা, ভূতের শিক্ষক ঢুকে পড়েছে কিছু স্কুলে স্কুলে, স্বীকার করে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের এসএসসি, স্কুল সার্ভিস কমিশন। আর এবারে আবার জলজ্যান্ত প্রমাণ পাওয়া গেল চোর শিক্ষক, ভূত শিক্ষকের পর এবার মৃত শিক্ষক মারা গেছে, কবে পরলোকে চলে গেছে, তারাও এবার চাকরির নিয়োগপত্র পেয়ে গেল। শুধু তাই নয়, সেই মৃত শিক্ষকদের পাশাপাশি নিয়োগপত্র পেয়েছে এমন বেশ কয়েকজন মানুষ যাদের কারো বয়স পঁয়ষট্টি, সত্তর, একাত্তর, পঁচাত্তর, অর্থাৎ ষাট বছর অবসরের বয়স কবে পেরিয়ে গেছে। এই রাজ্য সরকারের আমলে আপনারা যে বাংলার মেয়ের সরকারটাকে বেছে নিয়েছেন তিন তিনবার, সেই রাজ্য সরকারের আমলে আর কিছুর অভাব থাকুক না থাকুক, কমেডির অভাব নেই। কি কমেডি এবার ঘটলো শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ এবং মজাদার প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এইসব দেখে শুনে চমকে উঠেছে বাংলার মানুষ। যোগ্য চাকরি প্রার্থীরা যাদের লিস্টে নাম উঠেছিল, সেই যোগ্য জীবিত চাকরি প্রার্থীরা এখন মাতঙ্গিনী হাজরার মূর্তির নিচে ধর্নায় বসে আছে। যে মুহূর্তে আপনারা আমার প্রতিবেদন শুনছেন তখনও তারা বসে আছে মাতঙ্গিনী হাজরার মূর্তির নিচে। আর যোগ্যরা, জীবিতরা যেখানে প্রতিবাদ করছে চাকরির জন্য, যোগ্য চাকরির জন্য, তখন মৃত ব্যক্তিদের নামেও চাকরির নিয়োগপত্র বার করে দিল হুগলির ডিপিএসসি। ভাবতে পারছেন? হাইকোর্টের নির্দেশে নাকি ছেষট্টি জনের নামে চাকরির নিয়োগপত্র ইস্যু হয়েছে, তাদের মধ্যে চারজন মারা গেছেন। পৃথিবীর ইতিহাসে কোনোদিন শুনেছেন কোন মৃত ব্যক্তির নাম নামে সরকারি চাকরির নিয়োগপত্র বেরিয়ে গেছে? আমাদের রাজ্য সরকার এদিকে একেবারে ব্যতিক্রম। ওই যে পরিবর্তনের সরকার, এরকম পরিবর্তনের সরকার পৃথিবীর ইতিহাসে আগে কোনোদিন আসেনি, আর পরে আসবেও না, যারা মৃত ব্যক্তির নামেও চাকরির নিয়োগপত্র বের করে। চারজন মৃত ব্যক্তির নামে চাকরির নিয়োগপত্র বেরিয়ে গেছে, আর বাকি চৌষট্টি জনের মধ্যে সবার বয়স ষাটের উপরে। কারো বয়স ষাট, কারো চৌষট্টি, কারো বাহাত্তর, কারো পঁয়ষট্টি। ভাবুন একবার, যেখানে তরুণ তরুণীরা মাতঙ্গিনী হাজরা মূর্তির নিচে বসে আন্দোলন করছে একটা চাকরির জন্য, তাদের যোগ্য চাকরির জন্য, সেখানে যাদের অবসরের বয়স কবে পেরিয়ে গেছে তাদের নামে হুগলি ডিপিএসসি চাকরির নিয়োগপত্র বের করে দিল। ভাবতে পারছেন কি কমেডি চলছে আমাদের রাজ্যটাতে? ওই যে আমি আপনাদের মাঝে মাঝে বলি না যে এই যে বাংলার মেয়ের সরকারটাকে আপনারা নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছেন, এই রাজ্যে পনেরোটা বছর রাজত্ব করার সুযোগ দিলেন ভোট দিয়ে, তাদের রাজ্য তো অনেক দূরের কথা, তাদের একটা পঞ্চায়েত চালানোরও যোগ্যতা নেই, একটা বড় ক্লাবের প্রশাসন তারা চালাতে পারবে না। সেই সরকারটা কি আপনারা ভোট দিয়ে তিন তিনবার পনেরোটা বছর এই রাজ্যে রাজত্ব করার সুযোগ করে দিলেন। কত সালের মামলা ছিল এটা? বেশ কয়েক বছর আগে, চল্লিশ বছর আগেকার মামলা। সেই তিরাশি সালে মামলা হয়েছিল বাম আমলে। সেই মামলা এত বছর ধরে চললো, চল্লিশ একচল্লিশ বছর ধরে। দু হাজার চোদ্দ থেকেই, অর্থাৎ তৃণমূল জমানা থেকেই তারা বারবার এই মামলায় জিতেছে, তাদের চাকরিতে নিয়োগ করার রায় বেরিয়েছে, তবু তারা চাকরি পায়নি। আর এই একেবারে শেষে হাইকোর্ট থেকে রায় হলো তাদেরকে চাকরি দিতে হবে। একচল্লিশ বছর দীর্ঘ লড়াইয়ের পর তারা আজকে চাকরি পেল। আমরা এতদিন আপনাদের যোগ্য চাকরি প্রার্থীরা যারা মাতঙ্গিনী হাজরার মূর্তির নিচে বসে আছে তাদের লড়াইয়ের কাহিনী আপনাদের শুনিয়ে এসেছি, দেখিয়ে এসেছি। এক বছর, দু বছর, তিন বছর ধরে বেচারারা আন্দোলন করছে। তারা যদি জানতো যে এই রাজ্যে একচল্লিশ বছর আন্দোলন করার পর, একচল্লিশ বছর হাইকোর্টের চত্বরে ঘোরাফেরা করার পর তারপরে চাকরি পাওয়া যাবে, তাহলে মনে হয় এরা এত পুলিশের মার খেতে রাস্তায় নামতো না। একচল্লিশ বছর লড়াই করার পর এই দীনবন্ধু ভট্টাচার্য, অচিন্ত আদক, প্রশান্ত কুমার ঘোষ, এরা স্বপন, এরা আজকে চাকরি পেল। যাদের মধ্যে চারজন মারা গেছে, বাষট্টি জনের বয়স, বাকি বাষট্টি জনের বয়স কবে ষাট বছর পেরিয়ে গেছে।
তারা আজকে চাকরি পেল। ষাট ঊর্ধ্ব মানুষরা আজকে চাকরি পেল। অবাক করার মতন যেটা বিষয়, প্রশান্ত কুমার ঘোষ বলে আজকে একজন জয়েনও করে গেলেন। তার বাড়ি হচ্ছে পুরশুড়ায়। তিনি এই কোর্টের নির্দেশের পর আজকে জয়েন করে গেলেন। তার বয়স হচ্ছে উনসত্তর বছর। উনসত্তর বছর বয়সে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারে একজন সরকারি কর্মী হলেন। তিনি জানেন না কবে তাকে রিটায়ারমেন্টের জন্য নোটিশ পাঠাবে দপ্তর। তিনি মনে করছেন যে কালকেই তাকে নোটিশ পাঠানো হবে।
সালে আমাদের কেস, তখন থেকে বামফ্রন্ট সরকার আমাদের ট্রেন্ডদের ইয়ে মানেনি, আনট্রেন্ডদের বেশি করে চাকরি দিয়েছিল। পরে প্যানেলটা জাজ ক্যান্সেল করে দিয়েছে। অ্যাপয়েন্টমেন্ট হলো জানি না, এখন অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। আমাদের এই জানুয়ারিতে অ্যাপয়েন্টমেন্ট এসছে। আমরা এসআই অফিসে এসেছি। আমাদের জেলা পরিষদের চেয়ারম্যান অর্ডার দিয়েছিলেন যে এসআই অফিসে গিয়ে জয়েন করতে, জয়েন করতে আমরা এসেছি তো আজকেই জয়েন করতে।
আচ্ছা,
অর্ডার দিয়েছেন যে এখানে এসআই অফিসে জয়েন করতে, আমরা এসআই অফিসে জয়েন
আপনার এখন
আমরা তিরাশি সাল থেকে কেস করে আসি হাইকোর্টে।
হাইকোর্টে।
অ্যাপয়েন্টমেন্ট ওনারা কিছুতেই দেয়নি আমাদের। তারপরে আমরা হাইকোর্টের দ্বারস্থ হই। তারপরে হাইকোর্টে আমরা বহুবার রায় পেয়েছি। বামফ্রন্ট সরকার তখন ছিল, দেয়নি। এখন তৃণমূল সরকার আছে, ওরাও দেয়নি। এই কদিনের রায় হয়েছে কুড়ি তারিখে, কুড়ি বারো দু হাজার তেইশে, ছেষট্টি জন ছিল। সেই সময় ওরা দেয়নি, রায়ই মানেনি কোনো সরকার,
কারা মানেনি এটা?
বামফ্রন্ট সরকার।
বামফ্রন্ট সরকারও মানেনি, তৃণমূল সরকারও মানেনি।
আপনার।
আর কি হলো, মৃত্যুর পরে প্রাইমারি শিক্ষকদের নিয়োগপত্র দিল পশ্চিমবঙ্গ সরকার। এর আগে চোরেদের নিয়োগ দিয়েছে, যারা টাকার বিনিময়ে চাকরি কিনে নিতে পেরেছে। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এসএসসি Kolkata হাইকোর্টে এসে হলফনামা দিয়ে বলেছে আটান্ন জন ভুতুড়ে শিক্ষক চাকরি করছে। কারা এই ভূত তাদের পুরো পরিচয় জানে না। তাদেরকে এসএসসি কোনো নিয়োগপত্র দেয়নি, মধ্যশিক্ষা পর্ষদ নিয়োগপত্র দেয়নি। কারা নিয়োগপত্র দিল, কিভাবে চাকরি পেল কেউ জানে না। এরপরেও আছে, হাইকোর্টের নির্দেশ আছে বলে অনেকে চাকরি পেয়ে গেছে, কিন্তু তাদের মামলার শুনানি হয়নি, এমন ঘটনাও আছে। আর এবারে মৃত এবং অবসরপ্রাপ্ত কর্মীরাও চাকরি পেয়ে গেল। চৌষট্টি, একাত্তর, পঁচাত্তর, বাহাত্তর বছর বয়সীরা চাকরি চাকরির নিয়োগপত্র পেল। আর তরুণ তরুণীরা মাতঙ্গিনী হাজরার মূর্তির নিচে বসে কাঁদছে। এত একটা জঘন্য, একেবারে অপদার্থ, যাদের কোনো রাজ্য শাসন করার কোনো যোগ্যতাই নেই, সেই সরকারটাকেও আপনারা ভোট দিয়ে পনেরোটা বছর আমাদের রাজ্যে রাজত্ব করার জন্য বেছে নিলেন। সত্যি আপনাদের লজ্জাও নেই। প্রথমে ভূত শিক্ষক দেখলেন, আপনাদের লজ্জা হলো না। তারপরে তার আগে চোর শিক্ষক দেখলেন, তাতেও আপনাদের লজ্জা হলো না। এবার আপনারা মৃত শিক্ষক দেখছেন এবং অবসরপ্রাপ্ত শিক্ষককে চাকরি পেতে দেখছেন, তাতেও আপনাদের লজ্জা হবে না। কারণ আপনাদের মা, মেয়ে এবং বোনের অ্যাকাউন্টে পাঁচশো এবং হাজার টাকার ভাতা জমা পড়ছে, আর আপনাদের বেকার ছেলে মেয়েদের ছেলেদের এবার ব্যাংকে এবার নারায়ণ ভাতা জমা পড়বে। ভাতা নিয়ে খুশি থাকুন। কোথায় চোরেরা নিয়োগ পেল, কার কোথায় ভূতেরা নিয়োগ পেল, কোথায় মৃতরা নিয়োগ পেল, এসব ভাবার কি দরকার বলুন? আমাদের ছেলে মেয়েদের চাকরির দরকার নেই। পঞ্চাশ হাজার টাকার মাসিক মাইনের চাকরি করে কি হবে? পাঁচশো টাকার ভাতাতেই আমরা সন্তুষ্ট, সঙ্গে বিনা পয়সার রেশনটা ফ্রি পেলেই হবে। এই তো আমাদের মানসিকতা। চাকরির নিয়োগপত্র পেয়ে গেলেন অবসরপ্রাপ্ত বিভিন্ন লোক, বাষট্টি জন পেয়েছেন অবসরপ্রাপ্ত, তাদের কবে বয়স হয়ে গেছে। নিয়োগপত্র এসছে একাত্তর বছরের বৃদ্ধ অচিন্ত আদকের কাছে, তিনি হতবাক হয়ে গেছেন। তিনি আবার জিজ্ঞেস করছেন, চাকরি তো পেলাম, এই চাকরি কি আমরা করতে পারবো? নিয়োগপত্রে সই রয়েছে হুগলি জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারপারসন শিল্পা নন্দীর। আমাদের ট্যাক্সের টাকায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কত যে অপদার্থ পুলিশ আর এরকম সরকারি কর্মী কাজ করছে তা আপনারা ভেবেও কুলকিনারা পাবেন না। কিভাবে এরা চাকরি করছে, এই সমস্ত অপদার্থদের কারা চাকরি দিল, আপনারা ভেবে কুল কিনারা পাবেন না। প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারপারসন হুগলিতে শিল্পা নন্দীকে ফোনে ধরলে তিনি বলেছেন, এই নিয়ে আমি কোনো মন্তব্য করব না, আদালতের অর্ডার রয়েছে। চল্লিশ একচল্লিশ বছর পর এই রাজ্যে চাকরি হয় এবং চাকরি পাচ্ছেন। বেঁচে আছে যারা তারা ধর্নায় বসে আছে, আর মরা মানুষরা চাকরি পাচ্ছে। এর চেয়ে বড় হাসির ঘটনা আমি অন্তত চাকরির ক্ষেত্রে আগে কোনোদিন শুনিনি। আপনারা শুনেছেন নাকি? যারা বেঁচে আছে, তরুণ প্রজন্ম, যোগ্য যোগ্য চাকরি প্রার্থী, তারা ধর্ণা দিচ্ছে মাতঙ্গিনী হাজরা মূর্তির নিচে। আর যারা মরে গেছে, অবসরের বয়স হয়ে গেছে, বাড়িতে বসে আছে, চলার ক্ষমতাও নেই, তারা এবার চাকরি করবে, নিয়োগপত্র হাতে পেয়ে গেছে। উনিশশো তিরাশি সালে এরা প্রশিক্ষণ নিয়েছিলেন, কিন্তু বাম আমলেও দুর্নীতির জন্য চাকরি পাননি। দু হাজার চোদ্দ থেকে বিভিন্ন মামলা করেছেন, বিভিন্ন মামলায় তারা তিনবার জিতেওছেন, তবু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এদের চাকরি দেয়নি। নিজেদের আমলেই চাকরি দিতে পারছে না, তারপরে তারপরে আবার বাম আমলের যোগ্য প্রার্থীদের চাকরি কি করে দেবে? নিজেদের আমলেরই যোগ্য প্রার্থীদের চাকরি দিতে পারেনি, মাতঙ্গিনী হাজরা মূর্তির নিচে সবাই কাঁদছে, বাম আমলের দুর্নীতি তারা কি করে ঢাকবে? ঢাকার চেষ্টাও করেনি। এবিপিটি কেন্দ্রীয় সভাপতি বলেছেন, সরকারি নিয়ম অনুযায়ী ন্যূনতম দশ বছর অবিচ্ছিন্ন চাকরি করতে হবে করতে হবে তবেই তিনি পেনশন পাবেন। একদিন কম হলেও তিনি পেনশন পাবেন না, তবে গ্র্যাচুইটি পাবেন সেক্ষেত্রে। অন্য একজন বলছেন যে দু হাজার চোদ্দ থেকে এরা এফেক্ট পাবেন, চাকরিতে যোগ দেওয়ার পরেই চাকরি চলে যাবে, কিন্তু তারা পঞ্চাশ লাখ টাকা করে পাবেন। এক অভূতপূর্ব ঘটনা। কে কি পাবেন কেউ বুঝতে পারছে না, আমরাও জানি না আদৌ এরা কি পাবেন, কবে চাকরিতে জয়েন করবেন, কবে রিটায়ার করবেন। এর মধ্যে প্রশান্ত কুমার ঘোষ বলে আজকে জয়েন করে গেলেন পুরসুরার একজন, তার বয়স হচ্ছে উনসত্তর বছর। তাকে বলা হয়েছে আপনি তো আর স্কুলে যেতে পারবেন না, স্কুল স্কুলের শিক্ষকতার বয়স চলে গেছে, তো কি করবেন, আপনি আপাতত সার্কেল অফিসেই থাকুন। কবে তার চাকরি থেকে তাকে অবসর নিতে হবে সেটাও তিনি জানেন না। আদালত যে রায় দিয়েছে সেটা কি কার্যকর করা হবে বলছেন হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায়।
আদালত রায় দিয়েছে, মামলায় যারা মামলা করেছিলেন তারাই জয়ী। সেই দু হাজার চোদ্দ থেকে রায় দিয়েছে, দু হাজার চব্বিশ আরো দশ বছর পরে এসে সেই রায় কার্যকর করতে নামলো হুগলি জেলা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রশাসন। আর তারপরে দেখা গেল এই ছেষট্টি জনের মধ্যে চারজন মারা গেছে এবং বাষট্টি জনের বয়স পেরিয়ে গেছে। দু হাজার তেইশ সালের বিশে ডিসেম্বর হাইকোর্ট আবার রায় দিয়েছিল, লাস্ট রায়, ফাইনাল ভার্ডিক্ট। সেই হিসাবে ছেষট্টি জনকে নিয়োগপত্র দেওয়া হলো, যাদের মধ্যে চারজন মারা গেছেন এবং বাকিদের বয়স পঁয়ষট্টি থেকে সত্তর বছর। এত বড় অকর্মণ্য রাজ্য সরকার চলছে, যাদের কাছে কোনো আপডেটই নেই। এই হচ্ছে আমাদের রাজ্য সরকার, যাদেরকে আপনারা তিন তিনবার ভোট দিয়ে পনেরো বছর এই রাজ্যে রাজত্ব করার সুযোগ করে দিয়েছেন, যাদের একটা পঞ্চায়েত কেন পাড়ার একটা বড় ক্লাবের প্রশাসন চালানোর যোগ্যতা নেই, তাদেরকে আপনারা মাথায় বসিয়ে রেখেছেন। তাতে অবশ্য অসুবিধার কিছু হচ্ছে না, আপনাদের মায়েরা, বউয়েরা, মেয়েরা পাঁচশো টাকার ভাতা পাচ্ছে, আর গোটা রাজ্যবাসী একটু প্রাণ খুলে হাসতে পারছে। এত বড় কমেডিয়ান রাজ্য সরকার পৃথিবীর ইতিহাসে কোনোদিন আসেনি, যে কমেডিয়ান রাজ্য সরকার মৃত ব্যক্তিদের নিয়োগ দেয়। তার আগে চোরেদের নিয়োগ দিয়েছে, দুদিন আগে দেখলাম ভূতেদের নিয়োগ দিয়েছে, সেটা তারা স্বীকারও করে নিল Kolkata হাইকোর্টে এসে। আর এবারে দেখা গেল তারা মৃত ব্যক্তিদের চাকরির নিয়োগপত্র দিল, আর যাদের বয়স হয়ে গেছে, অবসরের বয়স পেরিয়ে গেছে দশ বছর, সত্তর বছর, বাহাত্তর বছর বয়স, তাদেরকেও এবারে নিয়োগপত্র দেয়া হলো। কি বলবেন আপনারা? ওই যে প্রথমেই আমি যেটা বললাম, বাংলার মেয়ে রাজত্বে আর কিছুর অভাব থাকুক না থাকুক, কমেডির কোনো অভাব নেই। এত বড় কমেডিয়ান রাজ্য সরকার পৃথিবীর ইতিহাসে আগে কেউ কোনোদিন দেখেনি আর দেখবেও না। আপনারা কি বলেন? আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর বাড়িতে বসে একটু ভাবুন যে কোন অকর্মণ্য, অপদার্থ, অযোগ্য সরকারটাকে আপনারা ভোট দিয়ে এই রাজ্যের মাথায় বসিয়ে রেখেছেন। যত ভাববেন নিজেরাই লজ্জা পাবেন। যারা যারা এই তোলামূলের সরকারটাকে ভোট দিয়েছে তাদের এবার লজ্জায় আপনারা মাথা তুলতে পারবেন না যে এত বড় একটা অপদার্থ রাজ্য সরকারকে আমি ভোট দিয়েছি। লজ্জা পান। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রকমের কোনো খবর চেপে রাখতে দেব না।